বিহার ভোটের যে ফলাফল, তারপর এ রাজ্যে আদৌ কি তৃণমূল বা সিপিএম কংগ্রেসকে নিয়ে বৃহত্তর বিজেপি বিরোধী জোটে কি আগ্রহী হবে?
তৃণমূল আগ্রহী হবে কিনা সে তৃণমূল বলতে পারবে, কিন্তু দেখুন আমাদের আমরা এরকম নই যে ভোটের আগে কাউকে নিজের বন্ধু বলবো আর ভোটে যদি সফল না হই তাহলে তাকে নিজের শত্রু বানিয়ে ফেলবো, তা আমরা নই। আজকের ভারতের যা রাজনীতি তাতে আমরা মনে করি সত্যিকারের ধর্মনিরপেক্ষ সমস্ত দলের একটা জায়গায় আসা উচিত। ওই তৃণমূলের মতো ইমাম ভাতা দেওয়া আর সরকারের টাকায় মন্দির বানানো ধর্মনিরপেক্ষতা নয়, সত্যিকারের ধর্মনিরপেক্ষ দলগুলোর একটা জায়গায় আসা উচিত। সেইখান সেই জায়গা থেকে আমাদের বোঝাপড়া যা ছিল বাংলার ক্ষেত্রে তাই আছে। কিন্তু এটাও ঘটনা যে কংগ্রেসকেও, যারা কংগ্রেস এই মুহূর্তে ভারতের সবচেয়ে বড় দল বিজেপির বিরুদ্ধে, রাহুল গান্ধী বিরোধী দলনেতা, সুতরাং কংগ্রেসকে বা কংগ্রেস নেতৃত্বকেও কিছু ক্ষেত্রে একটু দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে একটা বৃহত্তর জোটের স্বার্থ, ঐক্য স্বার্থটাকে মাথায় রাখতে হবে। কারণ বিহারেও এই যে ষাটটা আসনে কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করলো, মোটামুটি ষাটটার মধ্যে ঠিক আছে জিততে পারেনি বেশিরভাগ আসনে, ছটা আসনে জিতেছেন, স্ট্রাইক রেট খারাপ লোকে বলছেন, এটা গতবারও ছিল এবারও হয়েছে, সবই ঠিক। কিন্তু ষাটটার মধ্যে ধরুন দশটা আসনে মহাগঠবন্ধনের যেখানে প্রার্থী রয়েছে সেখানে নিজের শরীরদের বিরুদ্ধে প্রার্থী দিয়েছেন। প্রিয়াঙ্কা গান্ধী কংগ্রেসের এত বড় নেত্রী, তিনি প্রচার শুরু করলেন বিহারে সিপিআই প্রার্থী যেখানে রয়েছে তার বিরুদ্ধে সভা করে। সুতরাং এই মানে কিছু ক্ষেত্রে যদি এই মানসিকতাগুলো কংগ্রেস দেখায়, ধরুন রাজস্থানে আজকেই ঘোষণা হলো, রাজস্থানে এর আগে বিজেপির রাজ্যসভার এমপি করতে যে লোকটা সাহায্য করেছে তাকে কেরালায় এনে কংগ্রেস এখন নেতা বানিয়ে রাজ্যসভায় পাঠানোর জন্য তার নাম ইয়ে করেছে। কেরালার মতো একটা রাজ্য যেখানে আমরা লড়াই করছি বিজেপির বিরুদ্ধে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো লড়াই নয়, কেরালায় যেখানে আমরা বিজেপিকে শূন্য রাখতে পেরেছি, সেরকম একটা রাজ্যে রাহুল গান্ধী সভা করতে গিয়ে বলছেন বিজেপি সরকার কেন পিনারাই বিজয়নকে গ্রেপ্তার করছেন না। মানে আপনি বিজেপি বিরোধী জোটের একজন নেতা হিসেবে আপনার কাছ থেকে আমরা এই কথা শুনতে চাই? আপনি খুশি হবেন একজন বিজেপি বিরোধী মুখ্যমন্ত্রী বিজেপি সরকারের চক্রান্তে গ্রেপ্তার হলে, যেখানে কিনা আপনি নিজেই বারবার করে ইডি সিবিআই এর বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার করার অন্যায় রাজনীতির বিরুদ্ধে সরব হচ্ছেন, সঠিকভাবেই হচ্ছেন। তাই কিছু ক্ষেত্রে আমার মনে হয় যে আমাদের মনে হয় কংগ্রেস নেতৃত্বকেও দলের স্বার্থের ঊর্ধ্বে উঠে বৃহত্তর জোটের স্বার্থে একটা যে ভূমিকা তাদের কাছ থেকে কাঙ্ক্ষিত সেই ভূমিকায় তাদেরকে আমরা দেখতে চাই। কিন্তু তার জন্য বাংলা এমন নয় যে বাংলায় আমরা কাউকে শত্রু মনে করছি। বিজেপি এবং তৃণমূলকে হারিয়ে নতুন একটা বিকল্প সরকার যারাই তৈরি করতে চান তাদের সবাইকে নিয়েই আমরা বাংলায় লড়াই করতে চাই, তার মধ্যে কংগ্রেসও আছে।
বিহারের ফলাফলে স্পষ্ট, বিহারের সংখ্যালঘুদের একটা অংশ এনডিএ কে ভোট দিয়েছে। কি বাংলাতেও এরকম করা হতে পারে বলে একটা মনে করা হয়েছে? সেই সেই দিক দিয়ে দেখতে গেলে বিজেপির পক্ষে অনেকটাই বিষয়টা একটা আশার হয়ে দাঁড়ায়।
দেখুন, বিহারের মুসলমান মানুষ বিজেপিকে ভোট দিয়েছেন, এইটা এত তাড়াতাড়ি বোধহয় বলে দেওয়ার সময় আসেনি, কেননা তার জন্য আরো বুথ ধরে ধরে অ্যানালিসিস দরকার। কিছু কেন্দ্র যেখানে কুড়ি পঁচিশ পার্সেন্ট মুসলিম ভোট রয়েছে সেই সব কেন্দ্রে বিজেপি জিতেছে, কি তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট রয়েছে সেখানে বিজেপি প্রার্থী জিতেছে। তার মানে এই নয় যে সেখানে সব মুসলিম মানুষ বিজেপিকে ভোট দিয়েছেন বলে জিতেছে, হতেই পারে যে তারা ভোট দেননি কিন্তু বাকিরা দিয়েছেন। সুতরাং সেগুলো আমার ধারণা সিট বাড়ি হিসেব করে হবে না, বুথ বাড়ি হিসেব করতে হবে, করে দেখা যাবে। তবে দেখুন, এই ধরনের ভোটগুলোর ক্ষেত্রে অনেক কম্পালশন, ভয়ভীতি কাজ করে আমরা দেখেছি। এর আগে গুজরাটে আমরা দেখেছি মোদির হাতে ওরকম ভাবে মুসলিম জেনোসাইড হওয়ার পরে কিছু মানুষ তারা বাধ্য হয়েছেন বিজেপি সরকারকে ভোট দিতে। তাদের কাছে এটা একটা মানে জীবন মরণ সংকটের ব্যাপার ছিল, যদি এবার এই এলাকায় আমরা হারি তাহলে একবার এখানে দাঙ্গা হবে, আবার কচু কাটা হবে। বিহারেও যেরকম ভাবে এসআইআর করে সংখ্যালঘু মানুষকে টার্গেট করে নাম বাদ দেওয়ার চেষ্টা হয়েছে, কিছু এলাকায় বিজেপি এই প্রচার করতে সফল হয়েছে যে যদি এবার আমাদের ভোটটা না দাও পরের বার তোমাদের নাম থাকবে না, ভোটার লিস্টে কোনো অস্তিত্ব থাকবে না। সুতরাং কোথায় কোন ফ্যাক্টর কাজ করেছে না করেছে আমরা জানি না, কিন্তু এইটা ঘটনা যে মানে এত it's too early to say, একেবারে বুথ ধরে ধরে হিসেব না করে এই কথাটা এত সহজে বলে দেওয়া যাবে না যে কোথায় সংখ্যালঘু আর কোথায় সংখ্যাগুরু কাকে ভোট দিয়েছে।
এসআইআর এর পর ভোটের ফলাফলে বিহারের ক্ষমতাসীন এনডিএ বিপুল জয়। এই যে বাংলায় এসআইআর হচ্ছে, এবার এই এসআইআর, বাংলার এসআইআর কাকে লাভবান করতে পারে? এই এসআইআর এর ফলে তো বিজেপি একটা আশার আলো আবার নতুন করে দেখতে শুরু করে দিয়েছে।
দেখুন, বাংলায় যদি এসআইআর করে দেখা, আমি খুব সোজা কথা সোজা ভাষায় বলছি, যদি দেখা যায় যে বাংলা এসআইআর করে বিজেপি প্রচুর সংখ্যালঘু মুসলমান মানুষের নাম লিস্ট থেকে বাদ দিয়ে দিতে পারলো, তাহলে বিজেপির কিছু সিটে অ্যাডভান্টেজ হতে পারে। আর যদি দেখা যায় বাংলা এসআইআর হওয়ার ফলে বাংলার উদ্বাস্তু মানুষ, যার সাথে যার সাথে কিনা বিহারের ডেমোগ্রাফি, সোশ্যাল ডেমোগ্রাফির সাথে বাংলার এই কারণে কোনো মিল নেই, কেননা বাংলায় যে বিপুল সংখ্যক হিন্দু উদ্বাস্তু মানুষ আছেন সেইটা ভারতের অন্য কোনো রাজ্যে নেই। সুতরাং এবং বাংলায় আপনি যদি হিন্দু উদ্বাস্তু এলাকাগুলোতে দেখেন, সেখানে এখন মানে একটা প্যানিকের পরিবেশ চলছে, মানুষ মানে কাতারে কাতারে মানুষের নাম লিস্ট থেকে বাদ হয়ে যাবে এরকম অবস্থা হয়েছে। সুতরাং যদি বাংলায় দেখা যায় যে হিন্দু উদ্বাস্তু এলাকায় কাতারে কাতারে নামগুলো বাদ হয়ে গেল তালিকা থেকে, তাহলে কিন্তু বিজেপির এখানে তুলসীতলায় বাতি দেওয়ার লোক পাওয়া যাবে না।
গঙ্গাজি বিহার হয়েই বাংলায় বয়ে যায়, বাংলা জয়ের রাস্তা খুলে দিল বিহার, বাংলা থেকেও জঙ্গলরাজ উপড়ে ফেলবো, এরকম হুঙ্কার দিয়েছেন নরেন্দ্র মোদী।
দেখুন, বাংলা মানে গঙ্গাজি, প্রধানমন্ত্রী গঙ্গাজি বিহার হয়ে বাংলায় বয়ে আসেন ঠিক কথা, তো বাংলা দিয়ে বয়ে আবার বঙ্গোসাগরে বঙ্গোপসাগরে চলে যান, তারপর কোথায় হারিয়ে যান সমুদ্রের মধ্যে আর খুঁজে পাওয়া যায় না। এবং বিহার থেকে যত আবর্জনাও গঙ্গার স্রোতে বাংলায় বয়ে আসে, তারাও বাংলার ভেতর দিয়ে বয়ে গিয়ে বে অফ বেঙ্গলে বিসর্জন হয়ে যায়। সুতরাং আমরা চাই যে বিজেপি নামক আবর্জনাটাও একই রকম ভাবে এই গঙ্গার এই মানে কি বলবো অববাহিকা ধরে বঙ্গোপসাগরে ভাসান হোক। আর আপনি যদি বাংলায় জঙ্গলরাজ শেষ করার কথা বলেন, প্রধানমন্ত্রী যেটা বলেছেন, তাহলে বাংলায় জঙ্গলরাজ শেষ করার জন্য বিজেপি, নরেন্দ্র মোদী একটা খুব ইন্টারেস্টিং পন্থা নিয়েছেন। শুভেন্দু অধিকারী থেকে শুরু করে মুকুল রায় থেকে শুরু করে মানে তৃণমূলের জঙ্গলরাজের এক নম্বর জঙ্গলিগুলোকে, এক নম্বর জঙ্গলরাজের এক নম্বর জঙ্গলের প্রাণীগুলোকে ওনারা বিজেপির চিড়িয়াখানায় ভরে নিচ্ছেন।
বাংলার মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর সংলগ্ন বিহারের সীমাঞ্চলে এআই মিমে পাঁচটি আসন জয় হয়েছে। গতকালই আবার দেখা গেছে ধুলিয়ানে তিন হাজার তৃণমূল কর্মী মিমে যোগ দিয়েছে। তাহলে কি এর প্রভাব বাংলাতেও পড়তে পারে?
দেখুন, বাংলার মুসলমান সমাজ চিরকালই তার একটা প্রোগ্রেসিভ ইতিহাস রয়েছে, আন্দোলন রয়েছে, স্বাধীনতার লড়াই থেকে শুরু করে বিভিন্ন সামাজিক আন্দোলনে বাংলার মুসলমান সমাজের যে অংশগ্রহণ, তাতে বাংলায় কখনোই কোনো ফান্ডামেন্টালিস্ট শক্তি তারা বিরাট একটা দানা বাঁধতে পারেনি, না হিন্দু ফান্ডামেন্টালিস্ট শক্তি, না মুসলমান ফান্ডামেন্টালিস্ট, ইসলামিক ফান্ডামেন্টালিস্ট শক্তি। আর এটাও ঘটনা যে যেখানে যেখানে আরএসএস এর বৃদ্ধি হবে সেখানে সেখানে মিমের মতো পার্টিও পাল্টা এক ধরনের পোলারাইজেশন করে বাড়বে। আবার যেখানে যেখানে মিমের মতো পার্টি বাড়বে সেখানে আবার পাল্টা পোলারাইজেশন করে আরএসএস বাড়বে। বাংলায় আমরা মনে করি হিন্দু মুসলমান সাধারণ মানুষ তারা একসঙ্গে মিম এবং আরএসএস জাতীয় যে কোনো দলকেই বাংলার রাজনীতি থেকে দূরে রাখবে। কেননা প্রশ্ন এখানে খালি রাজনীতির প্রশ্ন না, বাংলা সমাজের চিত্র পাল্টে যাবে যদি বাংলায় মেনস্ট্রিম পলিটিক্যাল পার্টিগুলোর বদলে ধর্মের নামে রাজনীতি করা পলিটিক্যাল পার্টি তারা হচ্ছে বাংলাকে দখল করতে পারে বা বাংলার একটা অংশের মানুষের মনকে দখল করতে পারে।
বড়বাজারে এজরা স্ট্রিটে আজকে ভয়াবহ আগুন লেগে যায়, একের পর দোকানে সেখানে ক্ষতিগ্রস্ত হয়। সে জায়গায় দাঁড়িয়ে যে বিল্ডিংগুলো রয়েছে ঘিঞ্জি এলাকা হওয়াতে আগুন ছড়িয়ে ছিটিয়ে পড়ে, ওখানকার সাধারণ মানুষরা ইলিগাল কনস্ট্রাকশনকে দায়ী করছে। সব মিলিয়ে যা পরিস্থিতি,
দেখুন, সাধারণ মানুষ ইলিগাল কনস্ট্রাকশনকে দায়ী করছেন, আবার এটাও ঘটনা যে এইটা তো আজ প্রথম নয়। কখনো এর আগে যখন গার্ডেন নিচে বাড়ি ভেঙে পড়লো, মাঝে মধ্যেই তপসিয়ায় আগুন লাগে, এই বড় বাজারে আগুন লাগার ঘটনা এর আগে ঘটেছে। প্রত্যেকবার ইলিগাল কনস্ট্রাকশন নিয়ে খবর সামনে এসছে। ববি হাকিম থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের এই পয়সা খাওয়ার জমানায় গোটা কলকাতা শহরটা যতুপ্রিয় পরিণত হচ্ছে। আগুন লাগলে মানুষ পোকামাকড়ের মতো পুড়ে মরবে, কোনো বাঁচার পথ নেই, না মানুষের বেরোনোর পথ আছে, না দমকল ঢোকার পথ আছে, কিছু আছে। বাড়ি ভেঙে পড়ছে, মানুষ মারা যাচ্ছে। কিন্তু এই সব রুফটপ বার চলছে বেআইনি ভাবে, রুফটপ কিচেন চলছে, সেখানে আগুন লাগলো, মানুষ মারা গেল। কিন্তু এগুলো আপনারাও খুব ভালো করে জানেন যে এগুলো যখন ঘটনা একটা ঘটে, দুদিন কথা হয়, তাই নিয়ে মিডিয়ায় কথা হয়, দুদিন একটু পুলিশ ঘোরে, ববি হাকিম দুটো বড় বড় কথা বলে। এই যে ধরুন রুফটপ কিচেন গুলো বন্ধ করে দেওয়া হলো সরকার থেকে, পুজোর আগে সব আবার খুলে দেওয়া হলো পয়সা খেয়ে। কার কোথায় ফায়ার সার্টিফিকেট, কার কোথায় কি সার্টিফিকেট, কোনো বালাই নেই, যা ছিল তাই আছে। মাঝখানে কয়েক মাস বন্ধ রাখলো, তাদের মালিকরা, তাদের ইউনিয়ন, হোটেল ইউনিয়ন কি করলো, ববি হাকিমের সঙ্গে গিয়ে দেখা করলো, তৃণমূল নেতার সঙ্গে দেখা করলো, একটা টেবিল ডিল হলো, কত কোটি টাকা দেবে, পুজোর আগে তৃণমূল তৃণমূলের হাত খরচা পেয়ে গেল, ওগুলো আবার খুলে গেল। ইলিগাল কনস্ট্রাকশন, যখন গার্ডেন নিচে বাড়ি ভেঙে পড়লো, আমি বলছি আপনাকে কসবা এই ওয়ার্ডে আপনারা ঘুরুন, ইলিগাল কনস্ট্রাকশন গুলো পুলিশ গিয়ে বলে এসেছিল এখন কদিন কাজ বন্ধ রাখতে হবে, করা যাবে না। দু চার দিন বন্ধ ছিল, আবার এখন কাজ চালু হয়ে গেছে, যেরকম কনস্ট্রাকশন আবার হচ্ছে। সুতরাং এইগুলো দেখুন, এগুলোকে নিয়ে না আমরা আক্ষেপ করতে পারি, এগুলোকে নিয়ে আমরা বিরোধিতা করতে পারি, কিন্তু তৃণমূল কংগ্রেসের মতো একটা পয়সা খেয়ে মানে কি বলবো, মানে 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 নিজের বাপ মাকে বেঁচে দেওয়া একটা পার্টি যতদিন ক্ষমতায় রয়েছে, তৃণমূলের এই পয়সা খাওয়া পুরোপুরি যতদিন রয়েছে, সরকার যতদিন রয়েছে, ততদিন এগুলো বন্ধ হবে না। এগুলোকে নিয়ে হাজার সমালোচনা হতে পারে, এইভাবেই চলবে। তৃণমূলের হাত থেকে কলকাতাকে, বাংলাকে মুক্ত করতে হবে, তাছাড়া এগুলোর কোনো কোনো মানে বাঁচার কোনো পথ নেই।
ওখানকার স্থানীয় কাউন্সিলর বলছেন যে যে পুরসভা পুরসভাকে বারবার জানানো হয়েছে এখানকার ইলিগাল কনস্ট্রাকশনের কথা, তিনি চিঠিও দেখাচ্ছেন যে এখানকার ইলিগাল কনস্ট্রাকশনের কথা বারবার জানানো হয়েছে, কিন্তু পুরসভা কোনো হেলদোল নেই। এবং স্থানীয় মানুষরা আরো বলছেন যে প্রশাসনকে বারবার জানিয়ে কোনো লাভ হচ্ছে না, উল্টে এখানে যা পরিস্থিতি হুমকি চমকি সেসবের মধ্যেও পড়তে হচ্ছে।
শুনুন, কাউন্সিলর যদি পুরসভাকে জানিয়ে থাকে তার মানে হচ্ছে কাউন্সিলর সেই প্রমোটারের কাছ থেকে পয়সা পায়নি, তাই পুরসভাকে জানিয়েছে। আর জানার পরে যদি পুরসভা কিছু না করে থাকে তার মানে হচ্ছে যে ববি হাকিম এবং ওদের বিল্ডিং এর এমআইসি সে পয়সাটা পেয়ে গেছে, তাই পুরসভা কিছু করেনি। এর বাইরে আর কোনো হিসেব নেই। আর যে প্রমোটার ববি হাকিমকে, স্থানীয় কাউন্সিলরকে এবং লোকাল থানাকে ঠিকঠাক পয়সা বুঝিয়ে দিয়েছে, সেই প্রমোটারের কাজ আটকাবে কারো বাপের ক্ষমতা নেই পশ্চিমবাংলায় কি কলকাতা শহরে। এগুলো একটা পাঁচ বছরের বাচ্চাও জানে। এসব গল্প কাকে শোনাচ্ছেন? এলাকার মানুষজন ঠিকই বলেছেন, পুকুর ভরাট। আপনি জান না আপনার এলাকাটা পুকুর ভরাট হবে, আপনি কমপ্লেন করুন, পুকুর বন্ধ হবে না, লাশ পড়ে যাবে। তারপরে যে কমপ্লেনটা করবে তার লাশ পড়ে যাবে, তার ছেলে মেয়ে রাস্তায় মারধর খাবে, তার বাড়ির সামনে রাত্রিবেলা বোম পড়বে, মানে বাংলা মদের বোতল রাত্রিবেলা বাড়ির কাছে ছুঁড়ে মারা হবে। পশ্চিমবাংলায় মানুষ, কলকাতায় মানুষের মুখ ফুটে কথা বলার ক্ষমতা রয়েছে তৃণমূলের আমলে? আপনার এলাকায় একটা বাড়ির সামনে বাজি ফাটাচ্ছে কালী পুজোর সময়, বাড়িতে হার্টের পেশেন্ট আছে, রাত্রি দুটোর সময় বাজি ফাটাচ্ছে, প্রতিবাদ করতে গেল, মেরে রক্ত ঝরিয়ে তাকে মাটিতে ফেলে রেখে দিয়ে চলে গেল। কোটি কোটি টাকার এখানে ব্যবসা রয়েছে। তৃণমূলের কাউন্সিলর, ওরা ওদের কাউন্সিলরগুলোর বাড়ির লোকেরা জানে না বাড়িতে শেষ কোন জিনিসটা মাইনের টাকায় কেনা হয়েছে। সব করা তো ঘর সংসার চলে এই সমস্ত চুরির টাকায়, বেআইনি বিল্ডিং আর পুকুর ভরাটের টাকায়। তো কার ক্ষমতা রয়েছে ওদের বিরুদ্ধে কমপ্লেন করবে আর সেই কাজ বন্ধ হবে? যতদিন ওদের হাতে এই ক্ষমতা রয়েছে, সরকারের ক্ষমতা রয়েছে, পুলিশের ক্ষমতা রয়েছে, ততদিন ক্রিমিনালদেরকে পকেটে ভরে এই রাজত্ব ওরা চালাবে। তো ওদের হাত থেকে যদি রাজনৈতিকভাবে বাংলাকে মুক্ত না করা যায়, তাহলে খারাপ একটা রাজনৈতিক দল ভালো একটা অ্যাডমিনিস্ট্রেশন আপনাকে কোনোদিন দিতে পারে না। ওই আশা করার কোনো মানে হয় না। ওগুলো আশা করা মানে মানে অরণ্যের রোদন করা, পাগলের প্রলাপ বকা, ওইগুলো আশা করা মানে।
দিকে দিকে ডেটা এন্ট্রি করা নিয়ে বিক্ষোভ বিএলওদের, ক্রমশ বাড়ানো হচ্ছে কাজের চাপ বলে অভিযোগ করছেন বিএলওরা। সেই বিক্ষোভ দেখা
দেখুন, স্বাভাবিক কথা, বিক্ষোভ দেখা। ওনারা বলছেন যে এক একটা এনুমারেশন ফর্মকে ফিট করতে কুড়ি মিনিট করে সময় লাগছে, এবং আমরা জানি আমাদের রাজ্যের এখন অবস্থা এমন, রাজ্যের সরকার প্রথম থেকে যেহেতু ঠিক করে রেখেছিল যে অসহযোগিতা করবে, যারা বিএলও আছেন সরকারি কর্মচারী, তাদের যে নির্দিষ্ট চাকরি কাজ, সেই কাজটা থেকে তারা ছাড় পাননি, তাদেরকে সেই কাজটা করতে হচ্ছে, করে তারপরে আবার এক্সট্রা বিএলওর কাজ করতে হচ্ছে। এমত অবস্থায় সেও একটা রক্ত মাংসের মানুষ, কারোর পক্ষে সম্ভব এই কাজগুলোকে করা? এমন অবস্থা হচ্ছে বিএলওদেরকে এরকম একটা পরিস্থিতিতে ঠেলে দেওয়া হচ্ছে। এবার যে কোনো বিএলও বাড়িতে বসে বসে এসআইআর ফর্মের রিপোর্ট বানাবে, বানিয়ে জমা দেবে, এবং সেটা করতে গিয়ে যেটা হবে, একদিকে জিনিসপত্র ভুলভাল হবে, এক আপনার একটা কাগজ, এই কাগজটা নেই, অন্য কাগজ আছে, ওই কাগজটা নেই, সেই কাগজটা রয়েছে। সেখানে বিশেষ করে এই ধরনের মানুষের অসুবিধা হবে যার কোনো একটা কাগজ হয়তো মিসিং, অন্য কাগজ রয়েছে। তাদের ক্ষেত্রে এক পুরো বিষয়টাই হয়ে যাচ্ছে এখন বিএলওর পিক অ্যান্ড চুজ, তার ইচ্ছের ওপর, তার মর্জির ওপর, মানে সে বাড়িতে বসে এখন রিপোর্ট বানাতে বাধ্য হচ্ছে। এমত অবস্থায় যে বিএলও বিজেপিপন্থী সে একরকম ভাবে রিপোর্ট বানাবে, যে তৃণমূলপন্থী সে একরকম ভাবে রিপোর্ট বানাবে, যে সিপিএম পন্থী সে একরকম ভাবে রিপোর্ট বানাবে। একেবারে এই ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। ইলেকশন কমিশন এত বড় একটা কাজ করতে নামলো, কিন্তু এরকম অব্যবস্থা নিয়ে, কেন ওদের কাছে এটা কোনো প্রশাসনিক কোনো ব্যাপার ছিল না, অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার ছিল না, ওদের কাছে পুরোটাই একটা রাজনৈতিক ব্যাপার। যদি ওদের কাছে ভালো করে এসআইআরটাকে সুসম্পন্ন করার লক্ষ্য থাকতো, তাহলে যে রাজ্যগুলোতে ইমিডিয়েটলি ভোট নেই আগে সেখানে এসআইআর এর কাজটা করতো, যাতে কিনা হাতে সময় নিয়ে করা যায়। তো তা না করে ইলেকশন কমিশন কি করলো, রাত পোয়ালে যে রাজ্যে ভোট সেইখানে গিয়ে এসআইআরটা তড়িঘড়ি করে করছে, সময় না নিয়ে করছে, যাতে করে কিনা যেন তেন প্রকারে ভোটের আগে বিজেপি সুবিধা মতো একটা ভোটার লিস্ট বানিয়ে ফেলা যায়। সেইটা করতে গিয়ে যেটা হচ্ছে, অল্প সময়ের মধ্যে এত কাজ কিছু মানুষের ঘাড়ের ওপর চাপিয়ে দিয়ে তাদেরকে এক তাদেরকে যন্ত্রণায় ফেলা হচ্ছে, অপরদিকে সাধারণ কোটি কোটি মানুষ তাদের হচ্ছে পুরো লিস্টে নাম থাকবে কি থাকবে না সেটা একটা ছেলে খেলা, একটা লটারির পর্যায়ে পৌঁছে যাচ্ছে ব্যাপারটা।
দিল্লি বিস্ফোরণে এবার কি তাহলে ফের বাংলা যোগ? তার কারণ হরিয়ানার আলফালাহ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা এক চিকিৎসককে উত্তর দিনাজপুর থেকে আটক করলো এনআইএ।
হ্যাঁ, তো দেখুন, এটা তো মানে খুব আক্ষেপ হলেও এটা সত্যি, এবং এই ধরনের তো বিভিন্ন ঘটনা এর আগে বাংলার যোগ পাওয়া যাচ্ছে। মুর্শিদাবাদ থেকে এর আগে আনসারুল্লাহ বাংলার জঙ্গি গ্রেপ্তার হয়েছে, এখানে বহু স্লিপার সেল কাজ করছে বলে এর আগে পাওয়া গেছে, এক্ষেত্রেও দেখা গেল। সুতরাং আমরা এইটুকু বলতে বলতে আবার ধরুন হরিয়ানার যে বিশ্ববিদ্যালয় বা যে মেডিকেল কলেজের কথা বলা হচ্ছে, এটা কোনো খারিজি মাদ্রাসা নয়। আগে বলা হতো নাকি খালি খারিজি মাদ্রাসা থেকে জঙ্গি তৈরি হচ্ছে, এখন বিজেপি শাসিত রাজ্যের মেডিকেল কলেজ থেকেও জঙ্গি তৈরি হচ্ছে। সুতরাং এক্ষেত্রে আমরা অবশ্যই মনে করি রাজনৈতিক দলাদলির ঊর্ধ্বে উঠে যে রাজ্যে যেই সরকারে থাক, কোথাও বিজেপির গভর্নমেন্ট, কোথাও কংগ্রেসের, কোথাও তৃণমূলের, কোথাও সিপিএম এর গভর্নমেন্ট, কিন্তু যেখানে যে গভর্নমেন্টই থাক না কেন এইসব প্রশ্নে সমস্ত গভর্নমেন্টের একসঙ্গে কাজ করা উচিত, না হলে সত্যি সত্যি এই সংকটের মোকাবিলা করা যাবে না।